ইতিমধ্যেই শেষ হয়ে গেছে কোপা আমেরিকা এবং ইউরো চ্যাম্পিয়নশিপ। ইউরো চ্যাম্পিয়নশিপ এবং কোপা আমেরিকা শেষ করে প্রত্যেক দলেই অলিম্পিকের জন্য দল ঘোষণা করেছে, তার ব্যতিক্রম নয় ফ্রান্স। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা এবং বর্তমান রানার আপ দল বিশ্বকাপের ফ্রান্স। এই ফ্রান্স কোপা আমেরিকায় কেমন শক্তিশালী দল গঠন করলো তাই আমরা জানবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিই ফ্রান্সের দলে কে কে আছে। ফ্রান্সের দলে যদি আমরা গোলরক্ষক দেখি বা অলিম্পিক স্কোয়াডে যদি গোলরক্ষক দেখি, সেখানে আছে লুকাস সেভালিয়ের, আছে ওয়েব, আছে রেস্টার্স, আছে রবিন রাইসাব। এই চারজন হচ্ছে গোলরক্ষক। এবং যদি আমরা ডিফেন্ডার দেখি, সে সেখানে আছে বাবদে, আছে ম্যাক্সিম, আছে ব্যাডলি লুকা, আছে ক্যাসিলো, আছে কিলিয়ান, আছে কুফরাট, আছে লেনি ইউরো। এবং যদি আমরা মিডফিল্ডার দেখি, ডিফেন্ডার এবং গোলরক্ষক দেখলাম, যদি মিডফিল্ডারগুলো দেখি সেখানে আছে ম্যাগনেস, আছে জোরিস চোটার্ট, আছে জিয়ার দই, আছে মানুকুনে, আছে এনজু মিল মিলুত, আছে খেপরান থুরাম, আছে লেসলি, আছে ওয়াবেন এমবি। আরও যদি আমরা মিডফিল্ড শেষ করে ফরওয়ার্ড দেখান, সেখানে আছে ব্যাডলি বারকুলা, আছে আবনুদ। আরও যদি দেখি সেখানে লাকাজাতে আছে মাতেটা এবং মাইকেল গুলিসে এবং মাতিয়াস্তেল। এগুলো হচ্ছে ফ্রান্সের অলিম্পিক স্কোয়াডের ফরওয়ার্ড। সব কিছু মিলিয়ে একটি শক্তিশালী স্কোয়াড গড়েছে এবং চীনা মুখ বলতে এই স্কোয়াডে দেখা গিয়ে গিয়েছে এমন কোনো প্লেয়ারকে আমি দেখছি না।